বেহালা কোনো গ্রাম নয়, বেহালা কোনো উপত্যকা নয়, বেহালা কোনো শহর নয়, বেহালা কোনো আঙুর ক্ষেত নয়। রাত সাড়ে দশটা, নক্ষত্রের আলোয় ট্রাম ভর্তি লোক। রাত এগারোটায় খিদিরপুর দিক থেকে পাঁচখানা সাঁইত্রিশ নম্বর ছুটে যাচ্ছে গোটা খিদিরপুর নিয়ে। রাত বারোটায় ডায়মন্ড হারবার রোড চলতে শুরু করলো। ডায়মন্ড হারবার রোড কীর্তির নাসার মতো ছড়িয়ে পড়ল ভারতবর্ষে। কয়েক হাজার মাইল দূরে Behala Cheleta bat করছে এখন। শান্ত কিন্তু রাগী, স্থির কিন্তু তেজি, সমাহিত কিন্তু ছটপটে। মা দেখো কি সুন্দর দেখাচ্ছে আমাদের ছেলেটাকে। কে কে বলল কথাটা? আমি। কে আমি? তারাতলায় থাকো? না, আমি রাজারহাটে থাকি। আমি বারাসাতে থাকি, আমি বহরমপুর, আমি বালুরঘাট, আমি কুচবিহার। রাত সাড়ে বারোটা, আকাশ থমথমে। ভারতবর্ষের আকাশ চিরকালই থমথমে। জ্যোৎস্নায় ভরে গেছে ভারতবর্ষ। গরিবের ভারত, বড়লোকের ভারত, অভিজাত ভারত, দলিত ভারত। একটা দুরন্ত ছয় মারল ছেলেটা। জ্যোৎস্না পার হয়ে বলটা গিয়ে পড়ল আসামের জঙ্গলে। এখানে তিনজন টেররিস্ট বসে আছে সাইনাইড খাবে বলে। তিনজন লাফিয়ে উঠল, আহ মৃত্যু, দাঁড়াও আর একটা ছয় দেখে যেতে চাই। জ্যোৎস্না পার হয়ে পার হয়ে বল এসে পড়ল বোম্বের ধারাবিতে, এশিয়ার সবচেয়ে বড় বস্তি। তিনজন মারামারি করছিল রুটি তড়কা নিয়ে। থেমে গেল, জোয়ারের মতো বেরিয়ে এলো গোটা ঝুপড়ি। খেতে না পাওয়া জ্যোৎস্নায় থমকে দাঁড়ানো ভারতবর্ষ। জ্যোৎস্না পার হয়ে পার হয়ে বল এসে পড়ল আমেদাবাদে। বল জিজ্ঞাসা করলো, তোমরা কাকে পুড়িয়ে মারছ? বল এসে পড়ল শ্রীনগরে। বল জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমাদের? এত বছর ধরে একই ভুল করে চলেছ তোমরা।
মা, দেখো কি সুন্দর দেখাচ্ছে আমাদের ছেলেটাকে। কে কে বলল কথাটা? আমি। আমি কে? আমি ধর্ম, আমি অধর্ম, আমি ব্রাহ্মণ, আমি মেথর, আমি রাস্তা ঝাঁট দিই, আমি ইট ভাটায় ইট তুলি, আমি কলেজে পড়ি, আমি জেলখানায়, আমি মাঠে, আমি বস্তিতে, আমি বারোতলায়। আমাকে চিনলে না? আমি ভারতবর্ষ। ট্রাম লাইন চলে গেছে গরিবের ঘর ছুঁয়ে, অনন্ত নক্ষত্রে ঘেরা এটা ওটাই বেহালা, ওটাই ওর পাড়া। বিদ্যুতের বেগে একটা বল ছুটে যাচ্ছে বাউন্ডারির বাইরে। গ্যালারি নয়, গোটা ভারতবর্ষ উঠে দাঁড়িয়েছে এত রাতে, ধর্ম ভুলে, জাতি ভুলে, দাঙ্গা ভুলে। বলটা কোথায় গিয়ে পড়ল একটু দেখবে বলে।